7 মাসের প্রেগনেন্ট অবস্থায় আজ স্বামীর সাথে শারীরিক সম্পর্কে রাজি হইনি বলে আমার স্বামী ইমন আমায় ধাক্কা মেরে বলল, তোমার তো সব চলে আরোহী, সবকিছুই ঠিক আছে, শুধু আমি কিছু বললেই তোমার যত বাহানা, তাই না? স্বামীর চাহিদা মেটাতে না পারলে বিয়ে করার কি প্রয়োজন ছিল? আমি পেটে কিছুটা ব্যথা পেয়েছি, তাই কোনরকম ব্যথা সহ্য করে বললাম, এভাবে বলছো কেন ইমন? সব আমাকে চালাতে হয় বলে চালিয়ে নিচ্ছি, কষ্ট হলেও এই আমাকেই করতে হয়। তোমরা কেউ কি আর এগিয়ে এসো? তাছাড়া তুমি তো জানো ডাক্তার আমাদের কয়েক মাস ইন্টিমেট হতে নিষেধ করেছে, এখন বাবা হতে চলছো তুমি, এবার তো একটু ধৈর্যশীল হও। ইমন আরো উত্তেজিত হয়ে বলল, তোমার লেকচার বন্ধ করো আরোহী, জাস্ট অসহ্য লাগছে। এমন ভাব করছো মনে হয় সারা দুনিয়ার সব কাজ তুমি একাই করো, অথচ সারা দিন বাসায় থাকো তুমি। বাসায় বসে কি এমন কাজ করো তুমি? সারাদিন তো শুয়ে বসেই দিন পার করো। কথাগুলো বলেই আমার স্বামী শুয়ে পড়ল। আমি ভাবতে লাগলাম, আসলেই বাসায় বসে আমি কি এমন কাজ করি? স্বামীর এহেন কথায় আর জবাব দিতে পারলাম না। ভরা পেটটা নিয়ে ঘর মোছা অব্দি শুরু করে যাবতীয় কাজ একা হাতে সামলাতে হয় আমাকে। এরপরও শ্বশুরবাড়ির কারো মনের নাগাল পাওয়া যায় না। দিন শেষে শুনতে হয়, তুমি কি এমন করো সারাদিন? অথচ এই আমি ভাইয়ের ঘরে কত না আহ্লাদি মেয়ে ছিলাম, যাকে কিছু করতে গেলেও বাধা দিত ভাইয়া। আমার মনে আছে, একদিন আমি শখ করে আমার ভাইয়ার ঘুম থেকে ওঠার আগে রান্নাঘরে কাজ করছিলাম। এমন সময় আমার ভাইয়া আমাকে সারা ঘরে খুঁজে রান্নাঘরে আসে আর আমাকে এই অবস্থায় দেখে প্রথমে একটা চড় মারে, তোকে আমি এত কষ্ট করে লেখাপড়া শিখাচ্ছি কি এসব করার জন্য? তুই আমার বোন, তোর এসব করার দরকার নেই। যতদিন তোর ভাই বেঁচে আছে তোকে এসব কিছুই করতে হবে না, শুধু মন দিয়ে পড়াশোনা কর। আমি বললাম, ভাইয়া তোমার সবকিছু একা করতে কষ্ট হয় তাই না? ভাইয়া বললেন, না বোন, যত কষ্টই হোক তুই শুধু মন দিয়ে পড়াশোনা কর, আমি জানি তুই একদিন অনেক বড় হবি। আজ সত্যি মনে হচ্ছে ভাইয়া তুমি থাকলে আমার হয়তো কিছুই করতে হতো না। ভাইয়ার অবাধ্য হয়ে ইমনকে ভালোবেসে বিয়ে করেছিলাম আমি। সময়ের সাথে সাথে আগের সেই ভালোবাসা তার ফুরিয়ে গিয়েছে। সেও সবার মতো কৈফিয়ত চাইছে। চাপা কষ্টে চোখের কার্নিশ দিয়ে গড়িয়ে পড়ল কিছু নোনা জল। বিছানায় শুয়ে পড়লাম। কোমর ব্যথায় সারা রাত আশপাশ করছি আমি। ওপাশে স্বামী আমার নাক ডেকে ঘুমাচ্ছে। আমি কখন ঘুমিয়ে পড়েছি জানি না। আমি চোখ মেলেছি সকাল 7টায় ঘুম ভাঙল ইমনের চিৎকারে। ঘুমন্ত আমাকে আবারও কয়েকটা ধাক্কা মেরে বলল, তুমি এখনো ঘুমোচ্ছ আরোহী? অফিসে যাব আমি, আমার নাস্তা কই? নাকি তাও তোমার ডাক্তার দিতে নিষেধ করেছে? আমি তড়িঘড়ি করে উঠে বসলাম। অপরাধীর ন্যায় মাথা নিচু করে বললাম, সরি, সারা রাত ঘুম হয়নি, শেষ রাতে কখন যে ঘুমিয়ে পড়লাম, ইস, এত বেলা হলো খেয়াল করিনি। তুমি একটু অপেক্ষা করো ইমন, আমি কিছু একটা করে দিচ্ছি তোমাকে। হয়েছে, এখন আর দরকার নেই, আরাম করে ঘুমাও তুমি, আর উঠতে হবে না। ইমন আর দাঁড়ালো না, রাগ দেখিয়ে চলে গেল না খেয়ে। অমনি দরজার পাশ থেকে শাশুড়িও কথা শুনিয়ে বলল, এ বাড়িতে সবকিছু এখন যার যার মন মতো চলছে। আজকাল আমার ছেলেটাকে খেতেও দিচ্ছে না ঠিক মতো। এই মেয়ে না খাইয়ে মারবে আমার ছেলেটাকে। আমি শুনেও কিচ্ছুটি বললাম না। এসব রোজকার দিনেই শুনতে হয়, এখন এসব অভ্যাসে পরিণত হয়েছে। আমি উঠে দাঁড়ালাম, টের পেলাম শরীরটা কাঁপছে, মাথা ঘুরছে। তবুও অসুস্থ শরীর নিয়ে সব কাজ আমাকেই করতে হবে, কোনো মাপ নেই। তাই আস্তে আস্তে রান্নাঘরের দিকে গেলাম। দুপুরে সবার খাওয়া শেষে সবকিছু ধুয়ে রাখলাম। আমার আর এখন অব্দি খাওয়া হলো না, শরীরটাও তেমন ভালো লাগছে না। ভাবলাম কিছুক্ষণ শুয়ে পড়ি। এরই মধ্যে শ্বশুর গরুর পা এনে দিয়ে বলল, এগুলো দিয়ে আজ একটু তেহারি করো বৌমা, এদিকে আমার মাথাটা ঘুরে উঠছে একটু পরপর। বাজারের ব্যাগটা রান্নাঘরে রেখে শাশুড়ি মাকে গিয়ে বললাম, আম্মা, আজ রান্নাটা একটু আপনি করে দিবেন, আমার গা গুলিয়ে আসছে। আমার কথা শুনে মুখ বাঁকিয়ে বললেন, বাচ্চা কাচ্চা আমাদেরও হয়েছে বৌমা, এতটুকুতে এত ভেঙে পড়লে চলে? এত কাজ ফাঁকি দেওয়ার বাহানা খুঁজো না তো সবসময়। সারাদিন তো ঘুমিয়ে ঘুমিয়ে পার করলে, এখন রান্নাটাও আমাকে দিয়ে করাতে চাও বৌমা? শাশুড়ির উত্তর শুনে চোখ মুছে নিজের রুমে আসলাম আমি। খাটের উপর বসে ভাবছি, আজ ভাইয়ের কথা খুব মনে পড়ছে। মিস you ভাইয়া, সত্যি তোমার মতো কেউ না, কেউ হয় না। বোনের মলিন মুখের মর্ম ভাই ছাড়া কেউ বোঝে না। কিন্তু আফসোস, ভালোবাসার মানুষটির জন্য এই ভাইয়ের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন আজ এতগুলো দিন। আজকাল ভালোবাসা বলতে কিচ্ছুটি হয় না, সব দুদিনের আবেগ মাত্র। প্রিয় মানুষ বদলায়, কারণে বদলায়, আবার অকারণেও বদলায়। জীবনে এমন একটা সময় এসেছে যেখানে পাচ্ছি না প্রিয় মানুষটির ভালোবাসা, না পাচ্ছি ভাইকে পাশে। অথচ এই একটা মানুষের জন্য সব বিসর্জন দিয়েছি আমি। পরদিন আমি এক হাত পেটে চাপ দিয়ে আর এক হাতে নিচু হয়ে ঘর ঝাড়ু দিচ্ছিলাম। কলিং বেলের শব্দ হলো। আস্তে আস্তে গিয়ে দরজা খুললাম। দেখলাম আমার স্বামীর খালাতো বোন রেশমি এসেছে। কেমন আছো তুমি ভাবি? তোমার শরীর কেমন আছে? ভালো আছি। কতদিন পর এলে? তোমার খালামণি কিন্তু বাসায় নেই, খালার সাথে কথা হয়েছে, উনি জামিলা খালার বাসায় গেছেন, কালকের মধ্যে চলে আসবে। আমি কিন্তু কয়েকদিন তোমাদের কাছেই থাকবো। পরীক্ষা শেষ, একদম ঝাড়া হাত পা, অবশ্যই থাকবে। এসো, ভেতরে এসো। ভাবি, এ সময় তোমার এত কাজ করা উচিত হচ্ছে না, তোমার জন্য আমার খুব খারাপ লাগছে। আমার সংসারের কাজ আমি না করলে কে করবে বলো? তাও ঠিক, কিন্তু ইমন ভাইয়া চাইলে এই কয়েক মাসের জন্য একটা কাজের লোক রাখতে পারতো, অন্তত তোমার উপর চাপ কমতো। আজকাল কাজের লোকের কত খরচ জানা আছে? রেশমি মনে হয় কথাটাতে কিঞ্চিত অবাক হলো, কিন্তু আমি তাকে কিছু বুঝতে দিলাম না। বললাম, রেশমি চলো ভেতরে চলো, ফ্রেশ হয়ে খাবে। মাঝরাতে হঠাৎ বেশ হাসাহাসির শব্দ পাচ্ছি। আমার ঘুম বরাবরই খুব পাতলা, সামান্য শব্দেই ঘুম ভেঙে যায়। উঠে বসে খেয়াল করলাম শব্দ আসছে পাশের ঘর থেকে। আমার পাশে ইমন নেই, হয়তো ওরা আড্ডা মারছে। এই ভেবে শুতে যাব, কিন্তু আবার ভাবলাম রেশমিকে মশার কয়েল দেওয়া হয়নি। একটু পর যখন ঘুমোতে যাবে তখন মশার জ্বালায় মেয়েটা ঘুমোতে পারবে না। তাই আমার কষ্ট হলেও আমি ওকে মশার কয়েল দেওয়ার জন্য রুম থেকে বের হয়ে গেলাম। পাশের ঘরের দরজাটা হালকা ফাঁকা করা ছিল। আমি পুরো ফাঁকা করতেই যা দেখলাম তাতে আমার হৃদয় ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। যে মেয়েটাকে সকাল থেকে আমি এত আদর করছিলাম ছোট বোনের মতো, সেই মেয়েটা যে আমার জন্য এত চিন্তা করছিল সারাদিন, সেই মাঝরাতে আমার স্বামীর মধ্যে ভাগ বসিয়েছে। আমি কাছে যেতেই আমাকে দেখেই রেশমি আর ইমন দুজন দুজনকে ছেড়ে নিজেদেরকে সামলে নিল। আমাকে দেখে ইমন বলল, তুমি আবার এখানে কেন আসলে? কিভাবে পারলে ইমন আমাকে পাশের ঘরে রেখে এতটা নিচু একটা কাজ করতে? নিজের 7 মাসের স্ত্রী পাশের ঘরে উপস্থিত থাকা সত্ত্বেও তুমি কিভাবে আর একটা মেয়ের সাথে ইন্টিমেট হও বলবে আমাকে? চুপ করো, তোমার ন্যাকামি আমার ভালো লাগে না। আমি তোমার কাছে যেতে পারছি না আজ 4 মাস। এমন একটা ভাব করো যেন তুমি ছাড়া আর কেউ মা হচ্ছে না। সবকিছু যখন দেখে ফেলেছো তখন কান খুলে শুনে রাখো, আমি রেশমিকে বিয়ে করছি। এ বিষয়ে মায়ের সাথে কথা বলা হয়ে গেছে, আর আমার চাহিদা পূরণের জন্যই রেশমি এখানে এসেছে, আর মাকে খালার বাড়িতে পাঠিয়েছি। ইমনের মুখ থেকে এসব কথা শোনার পর আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। আমি নিজের কানকে বিশ্বাস করতে পারছি না। আমার মরে যেতে ইচ্ছা করলো যখন রেশমি বলল, নিজের স্বামীকে খুশি করতে পারে না, আবার বড় বড় কথা বলে। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি সত্য ঘটনা অবলম্বনে নির্মিত। এমন কোনো ঘটনা আপনার আশেপাশে ঘটছে কিনা আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। গল্পটির রচনায় অভি ও চিত্রগ্রহণ ইফতি হুসাইন এবং সম্পাদনায় আলমগীর। ধন্যবাদ।